আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে সম্পর্কিত জানলে আপনি অনেক বেশি উপকৃত হবেন এবং আপনার অনেক ফায়দা ও ফজিলত লাভ হবে। চলুন জেনে নেই সেই ফজিলতপূর্ণ ভিডিওটি কি। যদি কখনো এরকম হয় যে একটি বিড়াল আপনার কাছে আসে বা আপনার কাছে এসে কিছুক্ষণ বসে থাকে, আবার সে চলে যায়, কোনো কিছু খায় না, চুপচাপ আপনার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে যায়, তাহলে বুঝবেন মহান আল্লাহ তাআলা এই বিড়ালের মাধ্যমে আপনাকে কিছু সংকেত বা ইঙ্গিত দিয়ে যাচ্ছে। বিড়াল শুধু একটি প্রাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি কিছু সংকেত বা বার্তা প্রদর্শনকারী একটি প্রাণী। আপনি কি একটি বিষয় কখনো লক্ষ্য করেছেন যে একটি বিড়াল আপনার কাছে এসে বসে থাকে, আবার সে চলে যায়, আবার কিছুক্ষণ আপনার দিকে তাকিয়ে থাকে? এটি দ্বারা আপনি মনে করেন বিড়াল শুধুই একটি প্রাণী বা এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু ইসলাম আমাদেরকে শেখায় কোনো কিছুই সাধারণ ঘটনা নয়, সবকিছু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। যেমন একটি পাখির নড়াচড়া বা গাছের একটি পাতা পড়া, এগুলো সবই আল্লাহর ইশারাই হয়। আল্লাহর ইশারা ব্যতীত এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। একটি বিড়াল যখন আপনার কাছে এসে বসে থাকে, সেটা কি শুধু একটি মিষ্টি মুহূর্ত? না। একজন মুমিন ব্যক্তির কাছে একটি বিড়াল আসা, এটি হলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটি নিদর্শন। আমরা সেই গোপন পাঁচটি নিদর্শন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কোথাও স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি প্রত্যেকটা বিষয় ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখনো আমার চ্যানেলেতে নতুন আছেন, তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। আমরা ভিডিওটি শুরু করার পূর্বে একটি হাদিস সম্পর্কে জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে অত্যন্ত ভালোবাসত। বিড়ালকে তিনি এত বেশি ভালোবাসত যে বিড়ালের মুখ লাগানো পানি দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন। বিড়াল হচ্ছে একটি পবিত্র প্রাণী। নবীজির একজন সাহাবী ছিল যার নাম আবু হুরায়রা। তিনি বিড়ালকে এত ভালোবাসতেন যে তিনি যেখানে যেতেন একটি বিড়াল তার জামার মধ্যে করে নিয়ে যেতেন অথবা ঘাড়ে করে বসিয়ে নিয়ে যেতেন। এক কথায় ওই সাহাবী বিড়াল ছাড়া এক মুহূর্ত থাকতো না। তিনি যেখানে যেতেন বিড়ালকে সঙ্গে নিয়ে যেতেন। ওই সাহাবীর বিড়ালের প্রতি এত ভালোবাসা দেখে নবীজি মাঝে মাঝে ওই সাহাবীকে মজা করে ডাকতেন আবু হুরায়রা, যার অর্থ বিড়াল ছানার পিতা। তাই আপনাদের ঘরে যদি কখনো কোনো বিড়াল আসে, কখনো তাকে ধমক দিবেন না বা শারীরিকভাবে আঘাত করবেন না, কেননা একটি বিড়ালের দোয়ায়ও আপনার ভাগ্য বদলে যেতে পারে এবং আপনিও হতে পারেন জান্নাতি। তাই কখনো কোনো বিড়ালকে কষ্ট দেবেন না। একটি বিড়াল আপনার কাছে আসা বা চুপচাপ বসে থাকা, এটি কোনো সাধারণ ব্যাপার না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি রোহানি বার্তা বা গোপন ইঙ্গিত। এটি আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। চলুন আমরা জানবো এখন সেই পাঁচটি বার্তা কি কি, যেগুলো মহান আল্লাহ তাআলা একটি বিড়ালের মাধ্যমে আমাদেরকে দিয়ে থাকেন। প্রথম বার্তা, এটি একটি রহমত যখন একটি বিড়াল আপনার কাছে আসে। কখনো কি এরকম মনে হয়েছে আপনার যে আপনি চুপচাপ কোথাও বসে আছেন আর একটি বিড়াল আপনার কাছে এসে চুপচাপ বসে থাকলো? এটি কি শুধুই একটি কিউট মুহূর্ত? আপনার মনে হতে পারে এটি শুধু একটি নীরব মুহূর্ত, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু এই ছোট্ট মুহূর্ত হতে পারে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নীরব বার্তা, তার অসীম দয়া স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ইসলামের দয়া বা রহমত শুধুই একটি অনুভূতির নাম নয়, এটি একটি অসাধারণ শক্তি যা মুমিনদের চারপাশে সবসময় ঘিরে থাকে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। যখন কোনো বিড়াল ভয় না পেয়ে আপনার কাছে এগিয়ে আসে, তখন তা আপনার জীবনে শান্তির বার্তা নিয়ে আসে। এই শান্তিটি যেন মহান আল্লাহ তাআলার দয়া ও ভালোবাসার প্রতিচ্ছবি ঘিরে থাকে। বিড়াল হচ্ছে সবচাইতে পরিষ্কার প্রাণীগুলোর মধ্যে একটি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিড়ালের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেকগুলো বিড়াল পালন করতেন এবং তিনি বিড়ালের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন এবং বিড়ালকে অনেক ভালোবাসতেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটি তৃষ্ণার্ত বিড়ালকে দেখতে পেলেন। ওই বিড়ালটি পানি খুঁজতেছিল। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তৃষ্ণার্ত বিড়ালকে একটু পানি পান করালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে নবীজি বললেন, এই তৃষ্ণার্ত পানিকে পানি পান করানোর জন্য আল্লাহ তাআলা তোমার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর এই কোমল আচরণ সে দয়ালু আল্লাহ তাআলারই প্রকাশ, যা তিনি তার ছোট্ট ছোট্ট সৃষ্টির মাধ্যমে আমাদের কাছে পাঠান। আর একটি বিড়ালের সামনে আপনার কঠিন হৃদয়কে নরম করে দেন। আপনার মন খারাপের সময় ছোট্ট একটি বিড়াল আপনাকে সান্ত্বনা দেয়, যা কেবল একটু হাসি উপহার দেয়। আর এই ছোট ছোট নিয়ামতগুলো কখনোই সাধারণ ব্যাপার নয়, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রহমতের বার্তা। যখন আমরা মনে করি নিজেকে একা এবং অনেক দুঃখী ভাবি, তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি কখনোই একা নও, আমি তোমার সাথে আছি, আমার ভালোবাসা সবসময় তোমার সাথে আছে। সবসময় আল্লাহ তাআলার দয়া এবং রহমতের বার্তাগুলো আমরা কথার মতো কানে শুনতে পারি না, কিন্তু এমন কিছু কিছু ইঙ্গিত দেয় যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার দয়া ও ভালোবাসা আমাদের কাছে বার্তা হিসেবে আসে। কখনো আসে একটি কোমল থাবার মাধ্যমে, আবার কখনো আসে একটি মিষ্টি গর্জনের মাধ্যমে, আবার সেটি কখনো আসে দুটি চোখের মিষ্টি চাহনির মাধ্যমে। আমি তোমার কাছেই আছি আর আমার রহমত তোমার খুব কাছেই আছে। দ্বিতীয় বার্তাটি হলো রক্ষা ও আল্লাহর সহায়তা। বিড়ালকে যুগে যুগে এমন একটি প্রাণী হিসেবে দেখা হয়েছে। বিড়ালের অনুভূতিগুলো খুবই তীক্ষ্ণ। এরা মাঝে মাঝে এমন কিছু অনুভব করতে পারে যা আমরা কখনোই বুঝতে পারি না বা দেখতেও পারি না, যা আমাদের জন্য জানা ও বোঝার সাধ্যের বাইরে। যখন কোনো বিড়াল আপনার কাছে হঠাৎ করে চলে আসে, না কোনো খাবারের আশা, না কোনো কিছুর আশা, এমনিতে আপনার পাশে বসে আছে, আর এটা কৌতূহলী নাও হতে পারে। অদৃশ্য জগতের দৃষ্টিতে এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার চারপাশের বিপদ আপদ থেকে রক্ষা কবচ দ্বারা একটি সূক্ষ্ম ইশারা। অনেক বর্ণনায় পাওয়া গেছে বিড়াল ফেরেশতা ও দুষ্ট জিনদের উপস্থিতিগুলো বুঝতে পারে। তাই যদি কখনো আপনি দেখেন একটি বিড়াল বারবার আপনার কাছে আসছে, আপনার দিকে সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে, অথবা আপনার চারপাশে বারবার ঘোরাঘুরি করছে, তখন আপনি বুঝে নেবেন আপনার চারপাশে আর্থিক কোনো পরিবর্তন ঘটছে, যার ফলে এই প্রাণীটি আপনার সাথে এরকম অদ্ভুত আচরণ করছে। আর এই আচরণটি হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সতর্কবার্তা যে আপনি কোনো অজানা বিপদ থেকে হয়তো রক্ষা পাচ্ছেন, যা আপনি নিজেও বুঝতে পারছেন না। তৃতীয় বার্তাটি হলো দয়া ও মমতা। আপনার কাছে একটি বিড়াল হঠাৎ করে এসে দাঁড়িয়ে রইল, এটা হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নীরব পরীক্ষা, আপনার চরিত্রের করুণা ও দয়ার এক নিখুঁত পরখ। ইসলামে আমরা যেভাবে প্রাণীদের প্রতি আচরণ করি সেটা শুধু একটি সৌজন্যবোধের পরিচয় নয়, বরং সেটি একটি আমাদের ইমানের প্রতিচ্ছবি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক পাপিষ্ঠ মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়েছিল কারণ তিনি একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল। অন্যদিকে একটি মহিলাকে শাস্তি দেওয়া হয়েছিল একটি বিড়ালকে আটকে রেখে কষ্ট দেওয়ার জন্য। এই ঘটনাগুলো শুধু আমাদের হৃদয়ে পশুর প্রতি প্রেম জোগানোর জন্যই নয়, বরং এগুলো আমাদের হৃদয়ের অবস্থার কথাই বলে। যখন কোনো বিড়াল আপনার কাছে এগিয়ে আসবে, বিশেষ করে অসুস্থ, ক্ষুধার্ত বা সাহায্যের জন্য আপনার কাছে এগিয়ে আসবে, ওই সময়টাতে আপনি কি করবেন? স্থির হয়ে বসবেন, না মুখ ফিরিয়ে নেবেন, না সেখান থেকে চলে যাবেন? কখনোই আপনি ওদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। হতে পারে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার ঈমান পরীক্ষা করার জন্য একটি বার্তা। তাই অবশ্যই প্রাণীদের প্রতি সদয় আচরণ এবং তাদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ওই সময় আপনি অবশ্যই ওই সব বিড়াল এবং পশু পাখিকে সাহায্য করবেন। বিড়ালকে খাবার দেওয়া, বিড়ালকে আদর করা বা বিড়ালকে কষ্ট থেকে বাঁচানো, এই ছোট্ট কাজগুলো আপনার আমলনামায় বড় হয়ে লেখা হতে পারে। একটি বিড়াল যদি কখনো আপনার কাছে সাহায্যের জন্য আসে, কখনোই আপনি মুখ ফিরিয়ে নেবেন না বা এদেরকে উপেক্ষা করবেন না। হতে পারে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটি ইমানি পরীক্ষা, আর এই পরীক্ষার ফল হতে পারে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ। চতুর্থ বার্তা বা বরকতের উপস্থিতি। যদি আপনার বাড়িতে কোনো বিড়াল থাকে অথবা আপনি যদি কোনো বিড়াল পালন করে থাকেন, তাহলে এটি আপনার জন্য বরকত ও আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের বার্তা। বিড়াল হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটি প্রাণী। বিড়ালকে তিনি অত্যন্ত ভালোবাসতেন এবং তাদেরকে অত্যন্ত যত্ন ও সম্মানজনক আচরণ করতেন তাদের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা, যার অর্থ বিড়াল ছানার পিতা। তিনি বিড়ালকে অত্যন্ত ভালোবাসতেন এবং তিনি তাদের সাথে কোমলতাপ্রিয় আচরণ করতেন। আর তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবী, যিনি বহু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামের ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। যখন কোনো বিড়াল আপনার কাছে শান্তিতে বসে থাকে, হতে পারে সেটি আল্লাহর পক্ষ থেকে একটি নীরব বার্তা। যদি কখনো দেখেন আপনার পাশে একটি বিড়াল শান্তিতে বসে রয়েছে, চুপচাপ কোনো কিছু করতেছে না, তাহলে ধরে নেবেন আপনার অনুভূতিতে শান্তি ও ভালোবাসার ছোঁয়া রয়েছে। আপনার ঘরে হয়তো এক উষ্ণতা, নিরাপত্তা এবং ফেরেশতাদের উপস্থিতি রয়েছে। আর এটি হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নীরব বার্তা বা ইঙ্গিত। আপনার জায়গাটি তার ছায়ায় আছে, রহমত বরকত কখনো আমাদের ঘরে ডাক ঢোল পিটিয়ে আসে না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এটি নিঃশব্দে আসে। পঞ্চম বার্তা, একটি থেমে যাওয়া মুহূর্ত, আল্লাহর প্রতি মনোযোগী ফেরানোর ডাক। আল্লাহর একটি সৃষ্টি আপনাকে নীরবে ডাক দেয় আসল উৎসের দিকে ফিরে আসার জন্য। এই ছোট ছোট মুহূর্তগুলো অবহেলা করবেন না, এগুলো আপনার হৃদয়কে কোমল করতে পারে। এগুলো মনে করে দিতে পারে আল্লাহ সবসময় আপনার পাশে আছে, আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন আর কখনো কখনো আপনাকে শান্ত উপায় জাগিয়ে তুলছেন। ভাবতে কি অবাক লাগে, একটি বিড়ালও আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা নিয়ে আসে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধবী সকলের সাথে শেয়ার করবেন। দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন দোয়া আমলের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।